এখানকার যে সদস্য আছে তৃণমূলের, তার পার্সেন্টেজ কমে যাবে, কমে যাবে। কয়েকদিন পর এখানে শওকত মোল্লা আসবে, দেখবে ঝান্ডা আছে, সেই জন্য ভয়ে তাড়াতাড়ি করে ছিঁড়ে দিয়েছে।
বুঝতে পেরেছে ওদের পায়ের তলায় মাটি নেই, ওদের সাথে জনগণ নেই, কিছু মালখোর, গাঁজাখোর, পাতাখোর তারাই আছে, তারা রাত্রে এইসব কাজ করে বেড়াচ্ছে, ঠিক আছে।
চাই। আমাদের 100 পতাকা ছেড়ে আমরা কয়েক হাজার পতাকা এখানে লাগিয়ে আজকে প্রমাণ করে দিলাম যে ISF-এর জয়।
এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে রাখি যে হাতিশালা একেবারে যে রোড, সেই রোডের উপরে কিন্তু একাধিক ISF-এর এই ঝান্ডা ছেঁড়ার অভিযোগ উঠেছে এবং রাতের অন্ধকারে শাসক দলে বা শওকত অনুগামীরা এই ঝান্ডা ফেলে দেয় এমনই অভিযোগ করেছে। এবং এই মুহূর্তে হাতিশালা গ্রামের ISF-এর কর্মী সমর্থকরা তারা কিন্তু ফের সেই ঝান্ডা, তাদের 100 ঝান্ডা ছিঁড়লে 1000 ঝান্ডা মারার তারা কিন্তু কর্মসূচি নিয়েছে, এমনই বার্তা যাচ্ছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একাধিক কিন্তু ফ্ল্যাগ মারা শুরু হয়ে গেছে এবং দড়িতে ফ্ল্যাগ লাগিয়ে সেই হাতিশালা রোডের উপরে কিন্তু সেই ঝান্ডা লাগাচ্ছে ISF-এর কর্মী সমর্থকরা। এবং জানেন রবিবারে এখানে শওকত মোল্লা আসবে, তার আগেই শওকত অনুগামীরা এই ঝান্ডা ছেঁড়ার একেবারে কর্মসূচি চালু করেছে রাতের অন্ধকারে, এমনই বার্তা দিয়েছে। এই মুহূর্তে যে ছবি দেখানোর চেষ্টা করবো, একাধিক ISF কর্মী নেতারা তারা কিন্তু ঝান্ডা মারছে এবং আমার যে এক ব্যাকগ্রাউন্ডে যে ভিডিও চলছে দেখতে পাচ্ছেন, সেই ভিডিও কিন্তু, এই ভিডিওগুলো কিন্তু শওকত মোল্লার অনুগামীরা এই ঝান্ডাগুলো কিন্তু ফেলে দিয়েছিল এমনই অভিযোগ উঠেছে এবং সেই ঝান্ডা মারার কর্মসূচি চালাচ্ছে। এবং এখানে ISF নেতা বাবলু একেবারে অক্কেয়া থেকে শুরু করে একাধিক ISF-এর নেতৃত্বরা তারা কিন্তু এসে সেই ঝান্ডা লাগাচ্ছে এবং তারা বলছে সৎ সাহস হলে শওকত মোল্লা তিনি নিজে হাতে ঝান্ডা ছিঁড়ুক এবং আমরা এখানে দাঁড়িয়ে আছি। 21শে জানুয়ারি ছিল বলে তারা নাকি কোনো ঝামেলাতে পা দিইনি কো, এমনটাই বার্তা জানাচ্ছেন। এবং 21শে জানুয়ারি তাদের প্রতিষ্ঠা দিবস ISF-এর হয়ে গেছে, এবার কিন্তু আসলে তাদেরকে ছাড় দেওয়া হবে না, গণতন্ত্র প্রক্রিয়ায় তাদেরকে যোগ্য জবাব দেবে এমনই বার্তা জানাচ্ছেন। এবং এই ওয়াইরি এলাকা, হাতিশালা এলাকার ISF-এর কর্মী সমর্থকরা তারা কি জানাচ্ছেন আমাদের ক্যামেরার মুখোমুখি দেখতে থাকুন বিস্তারিত খবর ISF বাংলার পথ।
এখানকার যে সদস্য আছে তৃণমূলের, তার পার্সেন্টেজ কমে যাবে এবং তার একটা যে গুডউইল ছিল সেটা কমে যাবে। কয়েকদিন পর এখানে শওকত মোল্লা আসবে, দেখবে ঝান্ডা আছে, সেই জন্য ভয়ে তাড়াতাড়ি করে ছিঁড়ে দিয়েছে। এবং আমাদের এখানকার যারা নেতৃত্ব বা আমাদের কর্মী আছে তারা সজাগ আছে। তারা আজ থেকে ওরা 100 ঝান্ডা ব্যানার ছিঁড়েছে, আমরা কয়েক হাজার এখানে আজকের মেরে তার প্রমাণ করে দেবো, দেখিয়ে দেবো। এবং মা বোনদেরকে বলবো আপনারা লক্ষ্য রাখুন, রাত জেগে লক্ষ্য রাখুন, ধরুন কে করছে, তারপরে আমরা গণতান্ত্রিক মাধ্যমে সেটাকে বুঝিয়ে দেবো।
পাল্টা অ্যাকশন হবে কি?
পাল্টা অ্যাকশন অটোমেটিক রেডি আমরা।
বলছে হাতিশালা এলাকাতে বারংবার এইভাবে উত্তপ্ত করার চেষ্টা করে শাসক দলের নেতারা এবং শওকত মোল্লা সেখানে ঘাঁটি বাঁধে বারংবার, পুলিশ দাঁড়ায়, কি বলবেন আপনি?
শওকত মোল্লা, সরি ওর নামটা না লওয়াই ভালো, ওর একটা নটোরিয়াস ক্রিমিনাল। উনি ধুমকি হুমকি দিয়ে অনেক লোকজনের মিডিল মেশিনে নিয়ে যায়, নিয়ে গিয়ে লোক দেখায়, ওর মধ্যে সাতটা লোক থাকে না, যা থাকে অর্ধেক মানে ভালো আর অর্ধেক মোটামুটি মানে সেই আগড়া ধানের আগড়ার মতো লোকজন থাকে, ধুমকি হুমকি দিয়ে নিয়ে যায়, এই তোর ঘর দিয়েছি তো যেতে হবে, তোর ফ্যামিলিতে পাঁচজনা করে নিয়ে যেতে হবে, তোর ফ্যামিলি না হলে তোদের ঘর দিয়েছি ঘর ভেঙে দেবো, এইসব ভয়ভূত দেখে মিটিং মিছিল নিয়ে যায়। ওসব নটোরিয়াস ক্রিমিনালকে আমরা ভয় করি না, তোয়াক্কা করি না। আমরা গণতান্ত্রিক মাধ্যমে আমরা আগামী 26শে ভোটে, বিধানসভা ভোটে আমরা সব দেখিয়ে দেবো।
বুঝতে পেরেছে ওদের পায়ের তলায় মাটি নেই, ওদের সাথে জনগণ নেই, কিছু মালখোর, গাঁজাখোর, পাতাখোর তারাই আছে, তারা রাত্রে এইসব কাজ করে বেড়াচ্ছে, ঠিক আছে। তারা যদি অতই উন্নয়ন করে থাকে, দিনের বেলায় পতাকা ছিঁড়তে পারে না, তাহলে তারা বুঝতে হবে যে এখানে ISF শক্তিশালী। ওরা 100 ব্যানার ছিঁড়েছে, আমরা 1000 ব্যানার মারবো, ওরা যতবার ছিঁড়বে আমরা ততবার লাগাবো। এটা হচ্ছে নওশাদ সিদ্দিকীর আদর্শ।
শুনছি এখানে শওকত মোল্লা আসবে, তার আগেই ব্যানার আউট করানো হলো, তার মানে কি ভয় পাচ্ছে কি শওকত মোল্লার ISF?
অবশ্যই শওকত মোল্লার ওরাই ভয় পাচ্ছে, আমরা ভয় পাই না, ঠিক আছে। নেতার পার্সেন্টেজ কমে যাবে, নেতার কোনো দাম থাকবে না, নেতা চটি চাটতে পারবে না, তাই জন্য এরা এইসব রাত্রে কুকাজ করে বেড়াচ্ছে। তার জন্য আমরা যথাযথভাবে তৈরি আছি,
কি বার্তা দেবেন আগামী দিনে? এই ঝান্ডা মারা বারংবার আপনাদের ফ্ল্যাগ ছেঁড়া হচ্ছে, বারংবার আপনাদেরকে ব্যানার পোড়ানো হচ্ছে, কি বার্তা দেবেন?
আমরা ব্যানার পোড়ালে যথাযথভাবে তৈরি আছি।
ধরতে পারলে হয়
আমরা অবশ্যই কে কে এর মধ্যে কে কে আছে আমরা অবশ্যই খোঁজ খবর নিচ্ছি, দেখা যাক কেটা আছে এখানে আছে। এখানকার যে জনপতি তাকে বলা হয়েছে, তিনি যদি সঠিকভাবে দৃষ্টান্তমূলক শাস্তি তাকে দেন ভালো, নাহলে এখানকার মানুষ অবরোধ এবং সঠিক বিচার করে নেবে।
এলাকাতে ঝান্ডা ছেঁড়া হলো ISF এর, তারপরেই হাজার হাজার ঝান্ডা মারার কাজ চলছে। বলছে যে হাতিশালা এলাকাতে নাকি ISF এখানে নেই, অস্তিত্ব নেই, তাহলে এত ঝান্ডা মারার কর্মসূচি কি বলবেন?
তো নেই নেই মানে এখানে ঝান্ডাগুলো কারা মারছে? ISF নেই বললে তো হবে না। আমরা 2021 সাল থেকে এখানে লড়াই করে আসছি। সেখানে 28শে এই রক্তদান শিবিরে অনেকগুলো বোর্ড ব্যানার ছিঁড়ে সেই ওখানে দেখুন এখনও সেই ইয়ে পড়ে আছে, সেনা ব্যানার খাম পড়ে পুকুরে ফেলে দিয়েছে।
ছেঁড়া ব্যানার।
রক্তদান শিবিরে আমরা ব্যানার মেরেছিলাম, সেই ব্যানারগুলোও ছিঁড়ে ফেলে দিয়েছে। ওই ভিতরে একটা ব্যানার মেরেছিলাম, সেটাও ছিঁড়েছে, ওখানে তো লরি যায়নি। তেতে আর আমরা কি বলবো?
তা কি বলবেন এই যে শাসক দল বলছে যে এখানে ISF এর কোনো অস্তিত্ব নেই, এটাকে তাহলে ওরা ভয়ে ভুল ভাবছে কি?
ভয়ে ভুল বকছে কি এখন এতে ভুল বকছে সেটা বোঝা যাবে পরে।
কি বলবেন? এখানে শোনা যাচ্ছে শওকত মোল্লা আসবে, তার আগেই ব্যানার ISF এর ব্যানার এখান থেকে সরিয়ে দেওয়া হলো, কি বার্তা দিতে চাইছেন তাহলে?
না, ব্যানার সরিয়ে তো ISF কে আমাদের জনগণ সরাতে পারবে না, আমাদের জনগণ সব জায়গায় আছে।
দেখুন, আপনারা জানেন যে আমরা আগামী 21শে জানুয়ারি নওশাদ সিদ্দিকী ডাকে যাওয়ার জন্য প্রত্যেক এলাকা থেকে ব্যানার ও ফেস্টন মেরেছিলাম। আমাদের ওয়ারি 48 নম্বর বুথেও মেরেছিলাম।
তা সেটা আজকে দেখলাম কালকে রাত্রিরে এখানকার যিনি তৃণমূল সভাপতি আছেন, সদস্য আছেন, তিনি এবং তানার লোকজন একটা সাধারণ মাটি ফেলাকে কেন্দ্র করে 100 আমাদের ব্যানার, পতাকা এবং ব্যানার ছিঁড়ে ফেললো। আমরা তার প্রতিক্রিয়া করার পরে তারা বলছে আমরা ছিঁড়িনি, এটা ভুলবশত ছিঁড়েছে। আমরা বলছি এটা হিংসার রাজনীতি নয়, ইচ্ছাকৃত ছিঁড়েছে। হিংসার রাজনীতিতে ভ্রাতৃত্ব চাই, ভ্রাতৃত্ব দিয়ে আমরা রাজনীতি করতে চাই। আমাদের 100 পতাকা ছিঁড়েছে, আমরা কয়েক হাজার পতাকা এখানে লাগিয়ে আজকে প্রমাণ করে দিলাম যে ISF-এর জয়। আমাদের এই পতাকা আমাদের রক্ত পানি করা টাকা দিয়ে কেনা, আমাদের এ তোলাবাজি বা দুর্নীতি টাকা দিয়ে নয়, আমাদের খাটনির টাকা দিয়ে এই পতাকা কেনা। এই পতাকা যারাই ছিঁড়েছে দুর্নীতির সঙ্গে তারা জড়িত, তারা যেন এই দ্বিতীয় কাজ বার এই কাজ যেন না করে, এই হুঁশিয়ারি আমি মিডিয়ার মাধ্যম থেকে দিতে চাই।
কি বলবেন, এই যে ফ্ল্যাগ ছিঁড়ল, তারপরে আপনাদের প্রতিক্রিয়া বা পাল্টা কি অ্যাকশন নিচ্ছেন? এই শাসক দল বারংবার কখনো আপনাদের উপরে হামলা করছিল, এবারে ফ্ল্যাগ ছেঁড়া হলো এবং আপনারা বারংবার চুপ ছিলেন 21শে জানুয়ারির উদ্দেশ্যে, এখন হঠাৎ করে আবার জেগে উঠলেন, বিষয়টা কি?
না, আমরা সবসময় গ্রাম নওশাদ সিদ্দিকী যে বার্তা দেয় যে ভ্রাতৃত্ব রাজনীতি করতে, আমরা ভাই ভাই মিলেমিশে রাজনীতি করছিলাম, কিন্তু তৃণমূলের যে দল যারা আছে তারা ভ্রাতৃত্ব বোঝে না। তারা আমাদের যে হিংসা দিয়ে রাজনীতি করেছে পতাকা ছিঁড়ে, তার পাল্টা আমরা কয়েক হাজার পতাকা মেরে তার জবাব আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় দিয়ে দিয়েছি সংবিধানের মাধ্যমে।
কি হাতিশালা রোডের উপরে পতাকাটা মারা হয়েছে?
অবশ্যই এটা হাতিশালা টু ভাঙড় রোডের উপরে আমরা পতাকা মারলাম, যে এটা এখানে হাজার হাজার মানুষ যায়, মানুষ এই পতাকা দেখবে, সংগঠন আছে সেটা বুঝবে, সেই উদ্দেশ্যে আমরা মারলাম।
পানি ছাড়া মাছ বাঁচে না। টিএমসি এরম বিজেপি ছাড়া ওরা বাঁচতে পারবে না। বিজেপি ওদের হচ্ছে রাজ ক্ষমতা। পশ্চিমবাংলাতে বিজেপি হটে গেলে ওরা সব হটে যাবে। আর এরা বিজেপি হচ্ছে মেন জিনিস। এরা বিজেপির কাছ থেকেই এরা টাকা পয়সা ভোট কালেকশন করা যা করার এরা বিজেপির কাছ থেকেই নেয়।
কি বার্তা দেবেন এই যে ঝান্ডা ছেঁড়া হলো আপনাদের এলাকাতে?
ঝান্ডা ছেঁড়া হয়েছে, রাত্রিরে ফেলা হয়েছে, নুককে ফেলেছে, ছিঁড়ে ফেলেছে। যদি আমরা দেখতে পেতাম তার পা কেটে নিতুম, তার হাত কেটে নিতুম, তার আইনি মাধ্যমে তার হাত কেটে নিতুম তার। তা সে রাত্রির বেলা দিনের বেলা মোটামুটি সে নুককে করেছে ভয়তে। ISF নাকি নেই ভাঙড়ে, তা ভাঙড়ে ISF না তো নুককে নুককে আমাদের সামনাসামনি পতাকা খুলুক, সামনাসামনি পতাকা খুলুক। আইনের মাধ্যমে যা ওদের শাস্তি দেবো, ওরা জীবনে পার্টির নাম ভুলে যাবে।
টিএমসি পার্টির নাম
হ্যাঁ, টিএমসি পার্টির নাম ওরা ভুলে যাবে।
কি বলবেন তাহলে? দিনের বেলা ওরা ভয়ে কি রাতের অন্ধকারে ফ্ল্যাগ খুলছে
ওরা রাতে অন্ধকারে ভয়তে ফ্ল্যাগ খুলতেছে, তো কাজটাই এই।
এবং ব্যানার পুড়েছে এলাকাতে নিয়ে কি বলবেন?
ওই এলাকায় ব্যানার পুড়েছে, শুধু ওটা রাত্রি ওসব এই কথায় কি বলে যে দুষ্কৃতীদের কাজ কী হয়, ওরা রাতি অন্ধকারে ওরা ওই চুরি করে বেড়ায়, তো ওরা কাজটাই তো হচ্ছে এই।
তাহলে ব্যানার পুড়িয়েছে, তাকে এলাকাতে খুঁজে পাওয়া যাচ্ছে না, কি বলবেন?
আরে চোর তো, চোর না হলে ওর খুঁজে পাওয়া যায়? আমরা তো ভালো মানুষ, আমরা দাঁড়িয়ে আছি, আমরা ভাইজানের আদর্শ পার্টি করি, আর ওরা তো চোর, বড় চোর ওরা। হ্যাঁ, আউসানের ভাই, আউসান, ওসব কয়সা, তোমার ওই সৌগাত, এরা বড় চোর। এরা তো চোরের মাস্টার, মাথা মাস্টার বাহিনী, এরা চোরের মাস্টার বাহিনী এরা।
21শে জানুয়ারিতে ISF হয়ে গেল, এবার কি ওরা লড়াই করতে আসলে পাল্টা অ্যাকশন হবে?
আমরা ব্যারিকেডে দেখো না আরও কি করি, মমতার ঘুম হারাম করে দেবো, মমতার ঘুম হারাম করে দেবো একদম ব্যারিকেডে।